রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দুইটা আনন্দ দিয়েছে। একটা হইল ঈদুল ফিতরের দিন, আরেকটা হইল ঈদুল আজহার দিন। এটা কোনো ইতিহাসের মাধ্যমে নয়। কারণ কি, খ্রিস্টানরা তারা বড়দিন পালন করে পঁচিশে ডিসেম্বর। কেন? ঈসা আলাইহিস সালামের জন্ম নাকি পঁচিশে ডিসেম্বর, ওই হিসাবে তারা এই দিনটাকে বড়দিন আনন্দ পালন করে, ঠিক কিনা? কিন্তু আমাদের কোনো ইতিহাসের মাধ্যমে আসে নাই। ইহুদিরা যখন ওই ফিরাউনের কাছ থেকে মুক্তি পাইল, পাওয়ার মাধ্যমে তারা ওই দিনটাকে স্মরণ করে, তারা আনন্দ ফুর্তি করে, ঠিক কিনা? কিন্তু আমাদের মাধ্যমে যে আমাদের অনেক ইতিহাস আছে, নবীজি দুনিয়ার মধ্যে আগমন করছেন, এই দিনটাও আমাদের জন্য আনন্দ হইতো, ঠিক কিনা? এই হিসাবে ঈদ দিতে পারতেন, কিন্তু আল্লাহ এই ইতিহাসের সাথে আমাদের ঈদকে রাখেন নাই। বদর যুদ্ধে বিজয়, এটাও আমাদের ইতিহাস, কিন্তু এটার মাধ্যমে আমাদের আনন্দ দিতে পারতেন, কিন্তু এটার মাধ্যমে আমাদের ঈদকে দেন নাই। কারণ কোন একদিনের সাথে সম্পর্ক মুসলমানের হইতে পারে না। মুসলমানের সম্পর্ক হবে আমলের সাথে, যেটা বারংবার আসবে, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে খুশি করবেন। বলেন সুবহানাল্লাহ। যদি দিতেন তাহলে মক্কা বিজয় যেদিন হয়েছে এই ইতিহাসকে কেন্দ্র করে আল্লাহ তাআলা দিতে পারতেন, কিন্তু না, আল্লাহ তাআলা আমাদেরকে এমন দুইটা দিন দিয়েছেন যে ইবাদতের সাথে সম্পর্ক প্রতি বছর ঘুরিয়ে আসবে, আর ঘুরিয়ে যখন ওই বান্দা ইবাদত করবে, ইবাদতের প্রতিদান হিসাবে আমাদেরকে দিয়েছেন ঈদুল ফিতরের দিন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, আসার পর দেখলেন কিছু লোক দুইটা উৎসব পালন করে, একটা হলো গ্রীষ্মকালে, আরেকটা হলো শীত মৌসুমে। তো দুইটা উৎসব পালন করে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তোমরা কি এই দিনে? বলে, আমরা এই দুই দিনে আনন্দ ফুর্তি করি, খেলাধুলা করি, এটা আমাদের আনন্দের দিন। আল্লাহ রসুল কৌশলে বললেন, মুসলমানের এগুলা হইতেই পারে না। মুসলমানের জন্য আল্লাহ তাআলা স্পেশাল দুইটা দিন রেখে দিয়েছেন। সারা মাস রোজা রাখবে, ইবাদত বন্দী করবে, দীর্ঘ লম্বা টাইম নিয়ে তারাবির নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, সারাদিন কোরআন তেলাওয়াত করবে, সারা রাত্রি কোরআনের মধ্যে কাটিয়ে দিবে, রুকুর মধ্যে কাটিয়ে দিবে, সিজদার মধ্যে কাটিয়ে দিবে। আল্লাহ তাআলা প্রতিদান দেওয়ার জন্য ঈদের দিন মাঠের মধ্যে জমায়েত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের ঈদ কার সাথে সম্পর্ক?
ইবাদতের সাথে। কুরবানির যে সময়টা আসে, যে দশ জিলহজ, এটা নয় নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করে, তারপরে দিন আল্লাহ তাআলা ঈদুল আজহার দিন দিয়েছেন। মুসলমানদের একটা ইবাদতের মাধ্যমে কুরবানি করবে, এটা বারংবার আসবে। মুসলমান এই বারংবার ইবাদতের বদলা ঈদের ময়দানে এসে এসে আল্লাহ তাআলার কাছ থেকে পাওনা নেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছিলেন, আমি আদম জাতিকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলছিল, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আপনি এমন এক জাতিকে সৃষ্টি করতে যাইতেছেন যে জাতি দুনিয়ার মধ্যে যাওয়ার পর ফিতনা ফাসাদ করবে, রক্তপাত ঘটাইবে, আর এরা তোমার থেকে গাফেল থাকবে। তখন আল্লাহ বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তুমি ফেরেশতারা তোমরা তা জানো না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আজকের দিনে দিয়ে ঘোষণা দিতেছেন, এ ফেরেশতারা শোন, তোরা যে বলছিলে আমার আদম জাতিকে সৃষ্টি করলে তারা রক্তপাত ঘটাইবে, ফিতনা ফাসাদ করবে, আজকে যে তারা জমায়েত হয়েছে দীর্ঘ এক মাস ইবাদত বন্দী করিয়া, রোজাকে পালন করিয়া, তারাবির নামাজ পড়িয়া, কোরআন তেলাওয়াত করিয়া, সিয়ামকে সাধনা করিয়া আজকে জমায়েত হয়েছে, তাদের একজন মানুষ যদি কাজ করে তার পাওনা কি দেওয়া যায়? বলে তার পাওনা তো সাথে সাথেই দেওয়া। তখন আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করাইয়া, আমার বান্দা তাদেরকে আমি খায়সাত দিয়েছি, তোদেরকে খায়সাত দেই নাই, তোরা তো সর্বক্ষণই আমার তাসবিহ পাঠে ব্যস্ত, তোমাদেরকে খানা পিনার জন্য পেট দেই নাই, তোমাদেরকে যৌন চাহিদা পূরণ করার জন্য অন্য কিছু দেই নাই, আমার বান্দাদেরকে পেট দিয়েছি, খানা পিনার জন্য ব্যবস্থা করে দিয়েছি, যৌন চারের জন্য ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, এত কিছুর পরেও তারা আমি আল্লাহ তাআলার ভয়ে সারাদিন রোজা রাখছে, খায় নাই, পান।